প্রথমে এসেই আমার জুতোটা পুরো গেল, জুতোটা গেল আমার পুরো বারোটা বেজে। শালা ঘোড়ার নাম করে এরকম একটা জায়গা নিয়ে। এগুলো হচ্ছে সর্ষে গাছ, সর্ষে গাছের ফুল তুলে নিয়েছে বলছে, জানি না এর ভেতরে সর্ষে থাকে, মানে আছে এখনো, ফাটালে বোঝা যাবে। সর্ষে গাছ, সর্ষে জমি, এটা পুরো সর্ষে ক্ষেত। যাক আলোটা আছে বলে তবু দেখাতে পাচ্ছি, মানে ফুলটা। হুম ও
ডাব্লু মানে হচ্ছে হোয়াইট, মানে হচ্ছে আর পি মানে হচ্ছে প্যাসেঞ্জার।
পুরো হাওয়া উঠে চলে গেছে। দাঁড়া, ফোন করছি। তোর কালার করছি তবে এমপি কালার করে দেখ।
আমাদের জন্য।
যেমন ডিপি দেখতে পাচ্ছ তো, এমপি
ও
এগুলো
না, এ তো
যা ইচ্ছা তা এখানে যা হবে সেখানে,
কে
এখানে জমিদার বাড়ি যাচ্ছি আমরা।
সত্যিই তো আমরা জমিদার বাড়ি তো যাচ্ছি। আরে অনেকদিন ধরে,
সেটা আমাকে আমাকে পাঠিয়েছে হবে।
আরে পাঠিয়ে তো তোমার আপলোড করে দাও, দেখতে পাবে ফেসবুকে।
ফেসবুকেই দিচ্ছি।
এখন ফেসবুকে দিচ্ছি,
চ্যানেলটা
দেখো নি, দেখে নেবে। আর আমি ভাবছি এবার রোজ করবো।
কি স্টেশনটা এই ট্রেনটা বন্ধ
হুম, ও আচ্ছা,
খুলে রাখতে হবে।
না ওখানে
দেবে আমাকে।
তো কেমন আছো সবাই? অনেকদিন পর আবার শুরু করেছি বকবকানি, ঠিক আছে।
হ্যাঁ, আবার
তো প্রায় এক বছর হয়ে গেল ভিডিও করাই হয়নি। আশেপাশে প্রচুর যানজট, ঠিক আছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি করার, মানে ট্রেনে তো অনেক জাম, মানে আওয়াজ টাওয়াজ আর কি।
দাও দাও
তো আমাদের Office কলিগের বিয়ে, ঠিক আছে, তার বাড়ি হচ্ছে দুর্গাপুর। হ্যাঁ, তো তার জন্য অনেকদিন ধরে প্ল্যান হচ্ছিল যাওয়া হবে, গাড়ি যাওয়া হবে, গাড়িতে করে যাওয়া হবে, হ্যান ত্যান এইসব অনেক কিছু প্ল্যান ছিল। তো শেষমেশ এ যা হয় আর কি, এ হচ্ছে না তার হচ্ছে না করে মোটামুটি লাস্টে ঠিক হলো ট্রেনে করে যাওয়া হবে। তো আমার লাইফের ফার্স্ট টাইম আমি ট্রেনে করে কোথাও এসেছি আর কি। এমনি ট্রেনে উঠেছি ট্রেন দেখার জন্যে, কিন্তু এরকম টিকিট বুক করে এরকম কোনোদিন আমি আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। এখন দুর্গাপুর স্টেশনে নেমে একটা অটো রিজার্ভ করেছি, কাকার সাথে যাচ্ছি, কাকা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানেও তো এই অটোয় আমরা এখন উঠেছি, পুরো বাড়ির কাছে যাব। তো কি বলবো, অনেকদিন অনেকদিন ধরেই ভিডিও করবো করবো, অনেক মাঝখানে তো অনেক সময় চলে গেছে, সময় পাইনি। তো এটা একটা সুযোগ পেয়েছি, ফার্স্ট টাইম ট্রেনে এলাম, অনেকটা দূর, প্রায় দেড় ঘন্টা ট্রেন চড়ে এসছি, ঠিক আছে। তো ওরা যার বিয়ে সে মেসে থাকে, রিসেন্টলি ফ্ল্যাট কিনেছে, ঠিক আছে। আর ওরা এরকম সপ্তাহে একদিন করে বাড়ি আসে, আবার অফিসে যায়। এখন ফ্ল্যাট কিনেছে, ফ্ল্যাটে থাকে। তো চলো যেতে যেতে কথা হবে, আপাতত প্রায় এক ঘন্টা লাগবে অটোয়। হুম, তাহলে এদিকে পুরো শুকিয়ে আছে পুরো, এখন বোঝাই যাচ্ছে। হুম, যাওয়ার সময় এক বস্তা বালি নিয়ে যাবো ভাত। হ্যাঁ, তো ওর বাড়িতে এসেছি, সকালে বেরিয়েছি আমি প্রায় সাড়ে এগারোটা, এখন বাজে সাড়ে পাঁচটা, ঠিক আছে। তো যেহেতু ট্রেনে বাসে করে এসেছি, সময় তো লাগারই কথা ছিল। প্রথমে ভাবা হয়েছিল, প্রথম থেকে প্ল্যান ছিল যে গাড়িতে করে আসা হবে, সবাই কিছু কিছু শেয়ার করে, ঠিক আছে। তো তারপর পাঁচজন মোটামুটি হলে বা ছজন হলে ভালো হতো, অতজন হচ্ছিল না। তো আমরা তিনজন ঠিক হয়েছে আসবো, তিনজন মিলেই এসেছি। তো এখন ওর একটা পাশের কাকার বাড়িতে আমাদের থাকার জায়গা দিয়েছে, আমরা জাস্ট সবে পৌঁছালাম ওর বাড়িতে আর কি। জলখাবার খেয়ে এসে আমরা এখানে এবার আবার জামা কাপড় ছাড়বো, মুখ টুক ধোবো। তো পেছনে একটা দেখতে পাচ্ছ মাটির বাড়ি ভেঙে পড়ে আছে, যাই হোক। তো শেষমেশ ট্রেনেই আসা হলো। হুম, তো সাড়ে এগারোটায় বেরিয়েছিলাম ওখান থেকে। আমার একটু সময় বেশি লাগলো, দু ঘন্টা বাসে, বাকিটা আবার ট্রেন, ট্রেন থেকে আবার ওখান থেকে দুর্গাপুর স্টেশনে নেমে আবার অটোয় করে এখানে এক ঘন্টা লাগলো। ঠিক আছে, তো অ্যাকচুয়ালি ওর বিয়ে হয়ে গেছে, আজকে রিসেপশান, তো যেরকম হয় আর কি একদিন পর। তো এসছি, জায়গাটা দেখো, এখানে কেউ থাকে না, সব কলকাতায় থাকে, প্রত্যেকের বাড়ি। এটা তো পুরানো ভাঙা বাড়ি, এই বাড়িটা আমাদের থাকতে দিয়েছে। এখানে কেউ থাকে না, বাড়ির মালিক কলকাতায় কাজের সূত্রে যেরকমও থাকে সেই রকমই এরকম এখানে থাকে না কেউ। তো আবার আজকে রাতটা কাটিয়ে, বিয়ে বাড়িটা কাটিয়ে কাল সকাল সকাল বেরোতে হবে। কেন আমার সাথে যারা এসছে, দুজন এসছে, তারা বলেছিল দুপুরের ট্রেন, কিন্তু দুপুরের ট্রেন হলে কী হবে, কালকে রবিবার তো একটাই ছুটি থাকে, বাড়ির কাজ ফাজ থাকে, তো সেগুলো সারতে হবে। তার জন্য আমি বললাম ঠিক আছে সকালবেলা বেরোবো, তাহলে খুব ভালো হয়, রবিবারটা অনেক কাজ টাজ থাকে। ঠিক আছে চলো, বেশি কথা বলার সময় পাবো না, মাঝে মাঝে <laughs> দেখাবো। এটা হচ্ছে আমাদের সুব্রত, যার বিয়ে হচ্ছে তার ভাই, একটা দাদা, তাই তো?
হ্যাঁ,
দাদা একটু স্মোক করছে। ঠিক আছে চলো, কথা হবে মাঝে মাঝে। তো আমরা একটু সাইট সিন করতে বেরিয়েছি যতক্ষণ দিনের আলো আছে। একটা বাড়ি দেখাচ্ছি, দেখো, পুরোনো আমলের দুর্গাপুরের দুর্গাপুরের স্পেশাল বাড়ি, ঠিক আছে।
প্রিভিউ করতে
এই ধরনের বাড়ি আমি তো দেখিনি আপাতত।
প্রিভিউ করার জন্য আসতে পারে।
আরে বিবির কথা তো, এদিকে খড়ের চালার বাড়ি, খড়ের চালা, এ দেখো ওখানটা গেলেই দেখা যাবে। এখানে কিছু একটা তৈরি টৈরি হচ্ছে, জানি না, লোকজন থাকতেও পারে। খড়ের চাল, এখানে হচ্ছে ওটা কি আছে, খড়ের গাদা। তো আমরা দেখি কতদূর যেতে পারি যতক্ষণ দিনের আলো আছে। তো একটু আগে আমি বাড়িতে ফোন করেছিলাম, তো বাড়িতে অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে। বাড়ির থেকে এখানে ধরো ডিস্টেন্স প্রায় পৌনে পৌনে চার ঘন্টার মতো। হ্যাঁ না, আমার বাড়ি থেকে এখানে ডিস্টেন্স হবে প্রায় ছ ঘন্টা, ঠিক আছে। তো ওখানে ফোন করেছিলাম, এখন পুরো অন্ধকার, এখানে পুরো আলো ভর্তি। দেখা যাক কতদূর যেতে পারি, কেন কাল সকালেই বেরোতে হবে, তো বেশি টাইম পাবো না। দেখি ওখানে একটা নদী না পুকুর দেখা যাচ্ছে, এর বাড়ির খুব কাছেই নদী, সেগুলো আর দেখা হবে না। নদী বলতে ড্যাম আছে, ড্যাম, সে ড্যাম দেখা পাবো না। তো এটা এটা পুকুর একটা বেশ বড় মতো।
হুম, তো দেখতে পাচ্ছি সন্ধ্যা হতে অনেক টাইম লাগছে, এতক্ষণ তো সন্ধ্যা হয়ে যাওয়ার কথা। কিন্তু এখানে একটা খড়ের গাদা, এখানে বেশিরভাগ চাষবাসে বেশি চাষ টাস হয়। হুম, চলো এদিকে এদিকে চালিয়ে। Ding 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 ding.
ভাই এখান থেকে গরু আছে, গরুও নিয়ে যাবো ভাবছি। মনার দুধের জন্য অনেক টাকা সুবিধা হয় প্রতি মাসে। সোমেনকে দেখি কথা বলে নি।
আরে একটু সময় থাকলে তো হাতে অনেক কিছুই করা যেত, সময়টাই নেই।
এখানটা এখানে মানে
রোদ এলো? হ্যাঁ রোদ এলো। হ্যাঁ এসে।
এবার কি করবো, করতে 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 না ওখানে একটা রাজবাড়ি, মানে রাজ ফ্যামিলি ওদের পোড়ানোর জন্য তোর ইয়ে রয়েছে বয়স্কদের ছোট ওই জমিদার সাহেবেরই লোক
হুম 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 হুম। ঘুরতে ঘুরতে আমরা একটা কচি জঙ্গল এসেছি, কচি জঙ্গল, ছোট্ট মতো জঙ্গল। ওদিকে দু একটা মাটির বাড়ি ছিল, এখনো দিনের আলো কত পরিষ্কার। এটা মাঠ, ওদিকে সব জমি, ওদিকে বালির, বালির এ কি বলে
মাঝে মানে
এটা, কি বলে বালির, বালির স্ট্যাক, জানি না কি বলে, যাই হোক। তো দুর্গাপুরের যা তো বালি এখানে উঠেছে। হ্যাঁ, এখান থেকে আমাদের ওইদিকে সব গাড়ি বড় বড় লরিতে করে যায়।
ছাগল চড়াচ্ছিল এখানে এখানে এখানে।
এখানে আলু টালু চাষ হচ্ছে মনে হয়। এটা হচ্ছে বালির, কি বললো একটা বুঝতে পারলাম না। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এখানে বালি জমিয়ে রাখা হয়, এখান থেকে গাড়িতে লোড হচ্ছে, হয়ে যত শহরে বা বিভিন্ন জায়গায় যায়। হুম, না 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 না,
আর এগুলোকে বল।
প্রথমে এসেই আমার জুতোটা পুরো গেল, জুতোটা গেল আমার পুরো বারোটা বেজে। শালা ঘোড়ার নাম করে এরকম একটা জায়গায় নিয়ে এসে কি করে জানবো? এটাকে আল বলে, জমির আল। এটা এগুলো কি গাছ এগুলো?
সর্ষে গাছের ইয়ে তুলে নিয়েছে তো, ফুল তুলে। ওই দেখ, এগুলো তো সর্ষে ফুল আছে তাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সর্ষে গাছ। সর্ষে গাছের ফুল তুলে নিয়েছে বলছে, জানি না এর ভেতরে সর্ষে থাকে, মানে আছে এখনো, ফাটালে বোঝা যাবে। সর্ষে গাছ, সর্ষে জমি, এটা পুরো সর্ষে ক্ষেত। যাক আলোটা আছে বলে তবু দেখাতে পাচ্ছি, মানে ফুলটা থাকলে পুরো ভালো বোঝা যেত। ফুলগুলো সব তুলে নিয়েছে, তুলে নিয়ে নিয়েছে না কি করেছে বললো বুঝতে পারলাম না। যাই হোক, জমির আল দিয়ে যেতে গিয়ে আমার পুরো জুতোটা পুরো কাদা লেগে গেল। এ ফুলগুলো কি বলছো, ফুলগুলো তুলে নিয়েছে তাহলে?
এই এই যে সর্ষে, এই যে এইগুলো দেখ,
ও আচ্ছা, ফুলগুলো ঝরে গিয়ে আচ্ছা এটা এসছে তাই তো? হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
এই এগুলোর মধ্যে আছে দেখ।
ফুলগুলো আগে এ হয়ে গিয়ে ঝরে গিয়ে ফলটা হচ্ছে, আমি ভাবলাম ফুল তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওদিকটা কেমন লাগছে গাড়িগুলো যাচ্ছে।
দারুণ লাগছে, দারুণ দারুণ।
এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এর মধ্যে আছে, দেখ
হ্যাঁ দেখছিলাম ওইখানে। এই যে এগুলো, হ্যাঁ কালো হয়ে যাবে পরে শুকিয়ে গিয়ে, যাই জানি না কি হবে।
এটা সাদা সর্ষে।
সব এটা সর্ষে গাছ, সব নরম মাটি, এটা তো হওয়ারই ছিল।
এ বাবা,
চলো,
এই কি পরে বিয়ে বাড়িতে যাবো আবার এই জুতোটা পরে?
এ বাবা পুরো কাদা মাটি মেখে। এ এটা এটা আলু তো, এইগুলো হচ্ছে আলু গাছ, কার জানি না, ওপরে গাছগুলো দেখা যাচ্ছে। আলু ক্ষেত, ওটা হচ্ছে সর্ষে ক্ষেত, সেখানে কিছু লোকজন আছে, যাই। আর এইখান থেকে সেই বালির স্টক দেখা যাচ্ছে, ওইদিকে সব বালির চলছে, কি বলে বালি তোলা চলছে ওইখানটায়, ওই জায়গাগুলো সব বালি ফালি তুলছে। এই যে এখানে সব বালি ফালি তোলা হচ্ছে। একটু ক্ষেত দিয়ে হাঁটতে হাঁটতে যাই, সাপের ভয় তো লাগছে, বলছে এখানে এখন নেই, ঠিক আছে কোনো ব্যাপার না। এগুলো পুরো ক্ষেত, আর ক্ষেতের মাঝখানে এই যে সরু রাস্তা চলে গেছে।
আলু জমির মাঝখানে এগুলো মনে হয় হচ্ছে বাঁধাকপি হতে পারে, বাঁধাকপি না ফুলকপি হবে। ঠিক আছে চলো চলো তোমাদের আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বালি তুলছে যে জায়গাটা, মানে কীরকম।
ঠিক আছে, স্লিপার একটু পড়ে যাবো, এর বেশি কি আর হবে।
আমি ফ্ল্যাশটা অন করি, ফ্ল্যাশ অন হচ্ছে না,
ছেলে রে ভাই, আমি করবো?
দাঁড়াও চলো।
ওয়েট কর, কি করতে চাইছিস? ফোনটা ঢোকাতে চাইছিস। আমি মরলে মরি, ফোন না মরলেই হলো।
আরে ফোনে আলোটা না জ্বাললে ঢুকবে কি করে?
তুই মরবি না, এত পাপ করে তো তাড়াতাড়ি মরবি। এ আমাকে একটু হাত ধরতে হবে। আমি
ইয়েস, আমরা খুব টাফ সিচুয়েশনে আছি। আরে অন্ধকার হয়ে গেল তো। হ্যাঁ
আরে সকালবেলা
এ তোর জন্য
এই জায়গাটা বোঝা যাচ্ছে না, যাই হোক। হুম,
দুপুরের দিকে ভালো ট্রেন আছে,
এ দেখো, এই হচ্ছে বালি,
ট্রেন আছে।
এই বালি।
এটা হচ্ছে দামোদর নদ।
চেষ্টা করবো যদি কাল থাকি তাহলে এটা ভালোভাবে দেখাতে পারবো। ওখানে এই যে বালি উঠছে, এই জায়গাটা পুরো, এটা এটা পুরো নদী, ঠিক আছে? মানে ওপারে বা ড্যামে জল আটকে পুরো এখান থেকে বালি তোলা হচ্ছে, ওই ওখান থেকে বালি ফালি সব তোলা হচ্ছে। চলো দেখি, যদি কাল থাকি ভালোভাবে দেখাতে পারবো। এইসব বালি, এগুলো বালি, এই যে বালি তুলে তুলে এগুলো সব খাদ হয়ে গেছে।
বালির যদি আমরা ব্যবসা করতে চাই কি করতে হবে?
শেয়ার কিনতে হবে, কিন্তু এখন আর দেবে না।
শেয়ার টেন্ডার আর একটু গুন্ডা ফুন্ডা একটু গুন্ডা ফুন্ডা পুষতে হবে তবে।
টেন্ডার তো পাবে না, টেন্ডার পাবে না।
এই বালি তুলে তুলে এগুলো সব খাদান হয়ে গেছে, এই বালি সব পড়ে আছে।
টেন্ডার যারা আছে তারা বড় মাফিয়া, সে প্রচুর টাকা ইনভেস্ট করে রেখেছে ওখানে।
ওইখানে বালি তোলা হচ্ছে।
একজনই আছে হেড, কিন্তু একজন আছে, তার আন্ডারে
আমরা এটা দিয়ে এলাম, অন্ধকার বলে রাস্তাটা বোঝাই গেল না।
পার্সেন্ট কেউ টোয়েন্টি ফাইভ,
ক্যামেরা ফ্ল্যাশ লাইটটাও জ্বলছে না,
সেই হিসাবে তারা টাকা ভাগ পায়, আর যে মালিক তার চালাবে।
ফ্ল্যাশ লাইট।
আর এবারে যা এবারে
তো এই হলো আমাদের রুমটা, বেড, এখানে তিনটে বেড আছে, এখানে একটা, আমি একটা বসে আছি, আর এদিক পেছনে থেকে দেখা আর কি। এই ঘরটায় মানে আমাদের জন্য হয়তো রং টং করে রেখেছে, কেন এখানে কেউ থাকে না। এখানে দুটো বেড পাশাপাশি, আর এখানে একটা, ঠিক আছে। তো বাইরে দেওয়ার এখানে ওপরে ওপরে কিছু লোক আছে, পাশে একটা ঘর আছে, এখানে যারা ক্যামেরাম্যান তাদের জন্য, সামনে বাথরুম আছে ওখানে সামনেটায়। তো আমরা আজকে রাতে এখানটা থাকবো, কাল সবর সবর বেরোতে হবে। তো আও আমরা এখন রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য পুরো। এবার যাবো বিয়ে বাড়ির দিকে, চলো।
একদম জব্বর হয়েছে।
একদম।
আসতে চলো, জানলা মানলা বন্ধ করে দাও। তো আমরা এক পাক বিয়ে বাড়িতে ঘুরে এলাম।
মিনিমাম পঞ্চাশ।
তো হালকা খিদে খিদে পাচ্ছিল, কিন্তু ওরা আমাদের Office কলিগ যে কজন আছে এখান এখানে কাছাকাছি দুজন আছে, মানে আশেপাশে বাড়ি, তারা সবাই একসাথে বসবে, তো এক্ষুনি তো বসা যাবে না।
মিনিমাম পঞ্চাশ লাগে।
আমার খিদে পাচ্ছিলো, তো টিফিনের ব্যবস্থা ছিল। তো এই যে টিফিন,
আমি তোমাকে বলতে পারতাম আইডিয়া, কিন্তু হয়তো তোমার পক্ষে এখন চাপ হয়ে যাবে
হালকা কিছু টিফিন দিয়েছে।
মোটামুটি।
টিফিন টিফিন খেয়ে আমরা আবার রাতে ডিনার করবো। তো আমার জুতোটার অবস্থা দেখো, সর্ষে খেতে গিয়ে এই অবস্থা হয়েছে। এটা এক্সট্রা জুতো এনেছিলাম ওটা বিয়ে বাড়িতে পরার জন্যই। রাত্রেবেলা এরকম অবস্থা বাড়িটার, খুব ভালো জায়গাটা, জল হাওয়া খুব ভালো। হুম হুম হুম। অনেকদিন পর দূরে কোথাও এলাম, বেশ ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয় একটাই হচ্ছে, কাল সকালের ট্রেন, কাল সকাল সাতটা চল্লিশ, মানে আটটার ট্রেন, ঠিক আছে। তো আমাকে আমাদের এখান থেকে উঠতে হবে ছটায়। ছটায় ঘুম থেকে উঠে যাওয়াটা সম্ভবই না, এখন থেকেই পসিবল লাগছে না। দেখা যাক কী হয়, একটু তো টাইম লাগবেই। তার জন্যে একটু আশেপাশে দেখার ইচ্ছা ছিল, সেটাও হবে না। দেখা যাক কী হয়।
Good morning. এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো। তো সাতটা চল্লিশের ট্রেন, তাই খুব তাড়াতাড়ি উঠে গেছি। ওই দেখো সূর্য উঠেছে হালকা হালকা। তো এটা হচ্ছে ছাতের ভিউ। যতটা সম্ভব তাড়াতাড়ি বেরোনো যায়। এটা হচ্ছে আমাদের মেন গেট, ওই রাস্তা, আর ওই দিকটা ছিল বিয়ে বাড়ি। তো সাতটা চল্লিশের ট্রেন। হ্যাঁ, আমার বাড়ি পৌঁছাতে যদি এখনই ঠিক ঠিক টাইমে সব কিছু পেয়ে যাই তাহলে দুটো বাজবে। তো এর থেকে বেশি আর লেট করা সম্ভব নয়। তো চলো আবার নেক্সট ভিডিও দেখা হবে। ততক্ষণ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা।
না, হাতে নিয়ে বসে যাবো। সুব্রত বেরোলাম ভাই। ঠিক আছে, এই কমেন্টে একটু বলে দিস ওকে। দাদা চলে এসেছে, আমরা বেরোচ্ছি। ওকে, রাখলাম। ওকে একটু রিল্যাক্সে থাকতে দে, কালকে ধকল টকল গেছে।
হুম।
রিজার্ভ, এটাও রিজার্ভ, এটাও রিজার্ভ, এটাও রিজার্ভ। আবার।